এই দেখুন ভাই, একটা নতুন একটা গাছ। এই গাছটা যার মাথা ঘোরায়, বমি আসে, সাপার বাতাস লাগে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই গাছটা সেক্ষেত্রে সাপার বাতাসে খুব কাম করে, বমির কাম করে। ইনশাল্লাহ আপনার বমি আসবে না। এটা খুব মূল্যবান গাছ। এই জায়গাটা অনেক দূর ভাই, অনেক দূর। এটা ধরেন বন্নি গেট কয়, বন্নি গেট, শিলং সাইড। দেখছেন, দেখতে পাচ্ছেন এই গাছটা অনেক গুণাগুণ। সাপে কামড় দিলে ইনশাল্লাহ বিষ উঠবে না। গাছের নিয়ম আছে, নিয়ম পদ্ধতি খায় না। দেখেন অনেক দূর আইছে আমি, অনেক। এগুলা খালি বাগান, গাছের বাগানে দেখতে পাচ্ছেন, অভাব নাই, গাছগাছালির অভাব নাই, অনেক গাছ, অনেক জিনিস। আমি এই জায়গায় এসেছি কাল সকাল 7টায়। এগুলো মেলা গাছগাছালি, এগুলো গাছ অনেক কাম করে। তো আপনারা নিজে নিজে এগুলো গাছ ব্যবহার করবেন না, অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নেবেন, নয়বা তান্ত্রিক কবিরাজ তাদের পরামর্শ নিয়ে গাছ ব্যবহার করবেন। ফার্স্টে যে গাছটা দেখলেন ওটা সাপার গাছ, ওটা মাথা ঘোরায়, বমি আসে। ইনশাল্লাহ মাথা ঘোরাবে না, বমি আসবে না, বমি আসবে না। এগুলো এই যেগুলো গাছ দেখতেছেন, এগুলো চুলকানি ব্যারাম সারে। এগুলো অনেক ক্ষেত্রে গাছ আছে, খালি গাছেরই এই দেশে খালি গাছ, পাহাড় অঞ্চল না, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের গাছ, বড় বড় গাছে দেখেন না, এই যে বিরাট বিরাট মোটা মোটা, অনেক ক্ষেত্রে অনেক গাছগাছালি। আমি আইছি আপনাদের যাতে উপকার হয়, বহুত গাছগাছালি দেখবার জন্য আমি আইছি, নিবার জন্য আইছি কিছু আপনাকে জানি আমি দিতে পারি, আপনারা জানি কাজে আসতে পারি, উপকারে যেন আসতে পারি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন কি সুন্দর সুন্দর গাছ আছে, এখানে আরও একটা গাছ আছে, ওই যে অনেক গাছ। এই দেখেন, এই যে বিরাট গাছ, এটা একটা শাল গাছ, শাল গাছ কয়, এটা শাল গাছ কয়। এই দেখেন, এই যে এটা একটা ফার্ম। এখানে আপনার যে বাতান থাকে গরু, আপনার যেটা ফ্যাক্টরি, এগুলো বহুত জায়গা, বহুত জিনিস। আমি আইছি আমার বন্ধু বান্ধবের সাথে বেড়াইতে, বেড়াবার জন্য আইছি। এই দেখেন কত গাছগাছালি, অনেক অনেক গাছ। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা বতনাগরা গাছ, এই গাছটা অনেক ক্ষেত্রে অনেক কাম দেয়। এই গাছটা জন্ডিসের কাম করে। জন্ডিসে এক ধরনের থাকবে না, একদম থাকবে না জন্ডিস, জন্ডিস থাকবে না ইনশাল্লাহ। যে ভাত খাইতে পারেন না, মাছ গন্ধ আসে, সবজি গন্ধ আসে, ভাত গন্ধ আসে, সেক্ষেত্রে এই গাছটা খুব উপকার। এই গাছটা শিবা ছেঁচা 3 দিন পান করবেন, ইনশাল্লাহ জন্ডিস থাকবে না, সেরে যাবে।
এই দেখতে পাচ্ছেন, এটা কয় বিজলতা গাছ, এটা বিজলতা গাছ কয়। এই গাছটা সাপের এক নম্বর কাজ করে সাপের। এই গাছটা সাপের বাতাস লাগবে না আপনার, নাগলেও সাইরে যাবে, বাতাস মাথা করাইবে না এই গাছটা। হ্যাঁ একদম এটা সাপের কাম করে ও গাছটায়, মাথা করাইবে না, বমি আসবো না, আপনি সুস্থ হয়ে যাবেন। এই গাছটার মোটামুটি কয়েকটা দুই তিনটা মাথা ছিঁড়ে এনে খাইবেন, ইনশাল্লাহ সাপার বাতাস থাকবে না। যাই হোক, গাছ দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গাছ, এগুলো বহুত হাঁস মুরগির ফার্ম আছে এখানে, বিভিন্ন অনেক জায়গা দেখেন না। দাদু ভাই, যদি আপনার এই গাছে উপকার আসে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আরও গাছ দেখাই আপনাকে, দেখতে পারবেন। বহুত গাছ আছে, বহুত। এই দেখেন, এই অনেক গাছ গাছালি। এটা বহুত পুরানো জায়গা তো, ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা এখানে। এগুলো খুব ভয়ঙ্কর জায়গা। দেখেন, এই দেখতে পাচ্ছেন গাছ গাছালি, দেখেন খুব মোটা মোটা গাছ দেখছেন এগুলো। এই দেখেন কিরম মোটা গাছ, গাছের গোড়াই দেখা যায় না, এত মোটা মোটা গাছের আকাল দেখেন, এই যে দেখছেন কিরম আকাল, এই দেখেন দুনিয়ার বাগানের বাগান, পাহাড়। যাই হোক, আগামীতে সামনের দিন আপনাদের সাথে আবার দেখা হবে, ভালো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।